Good morning, good morning সবাইকে, শুভ সকাল। দেখো সকাল সকাল বৃষ্টি ভেজা সকাল, খুব সুন্দর লাগছে দেখতে। গাছের পাতায় জলের ফোঁটা, ফুলের পাপড়িতে জলের ফোঁটা, কি সুন্দর না লাগছে দেখতে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমাদের উত্তর দিনাজপুরে গত এক সপ্তাহ ধরে বৃষ্টি হয়ে চলেছে আর গরম ঠান্ডা মিলিয়েই চলছে। খুব সুন্দর একটা ওয়েদার। তো দেখো আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে আমি অনেক অনেক welcome জানাচ্ছি। তো চলো দেখতে থাকো ব্লগটি, আশা করি ভালো লাগবে। তো তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো। আর আমিও ভালো আছি। তো অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে, ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম তোমাদের কাছে। তো চলো দেখতে থাকো। দেখো সকালে চা বানিয়ে নিচ্ছি। তো চা বানিয়ে সকালে চা খেয়ে নেবো এক কাপ, তারপরে বাকি কাজকর্ম করব। তো চলো দেখতে থাকো।
এটাই ঠিক আছে।
তো চা খেয়ে প্লেটটা আর কাপ দুটো সঙ্গে সঙ্গে ধুয়ে নিচ্ছি। এই কাপ দুটো মেলা থেকে নিয়েছিলাম আর খুবই ভালো কাপ দুটো, এত ভালো কি বলবো, অনেক দিন হয়ে গেল কাপগুলো ঠাকুরের <laughs> বলতে হয় না, ভালো আছে, ভাঙে না আর কি। আসলে কাপ প্লেট এগুলা তো খুবই যত্নের জিনিস, ভাঙলে খারাপ লাগে। তো এই ধরনের কাপগুলো কিন্তু সত্যিই খুব ভালো। আর চা খাওয়ার সাথে সাথে যদি ধুয়ে রেখে দেওয়া যায় একটা সাইড করে জায়গায়, তাহলে আর কি ভাঙার ভয়টা কম থাকে। তো আমি দেখো কাপটা সঙ্গে সঙ্গে ধুয়ে রেখে দিচ্ছি। মেলাতে আরও কাপ বিক্রি হয়, কিন্তু এই কাপগুলো অনেকদিন টেকসই, মানে খুবই ভালো, ফাটে না আর কি। গরম চা দাও, গরম দুধ দাও, জল দাও, ফাটবে না চট করে, মানে কাঁচটা খুব ভারী টাইপের। তো চলো কাপটা ধুয়ে নিলাম সঙ্গে সঙ্গে, তাহলে কাপটা ভাঙার ভয় কম থাকে। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, ডালটা সোমবারা দিয়ে দেবো, মানে ফোড়ন দিয়ে দেবো ডালে। ডালটা হচ্ছে তোমার মুগের ডাল রান্না করেছি, পুঁই ডাঁটা দিয়ে আর আলু দিয়ে, আলু আর পুঁই ডাঁটা দিয়ে মুগের ডাল। আর ফোড়নে দিয়েছি আদা গ্রেট করে, শুকনো লঙ্কা, 5 ফোড়ন তেজপাতা। খেতে এত সুস্বাদু, দারুণ লাগে এই নিরামিষ ডালটা। আর এর মধ্যে <laughs> স্পেশাল আছে আলু, ডালের মধ্যে আবার আলু, তাই না? কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে এই পুঁই ডাঁটা আর আলু দিয়ে বানিয়েছি ডালটা। দেখো তো ঘন করে মুগের ডাল এভাবে বানালে খেতে খুব ভালো লাগে। তো এই নিরামিষ ডাল হচ্ছে আর হবে। তো ডালটা দেখো হয়ে গেছে, আমি ঢেলে নিলাম অন্য একটা পাত্রে। তারপর কড়াইটা ধুয়ে ওর মধ্যে বাকি রান্না করব। দেখো ফাইনাল লুকটা ডালের কি সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু হেভি টেস্টি হয়েছে। তো ভাতও ওইদিকে আমার হয়ে গেছে, তো ঢেকে রেখে দেবো এখন ডালটা, বাকি রান্নাটা করব এখন। এখানে করলা ভাজা করব, করলা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো আমার রান্নাবাড়ি হয়ে গেছে। এখানে আছে করলা ভাজা আর ডাল তো দেখালামই তোমাদেরকে। আর পনির হচ্ছে আর কি, এখানে আলু পনির হচ্ছে নিরামিষ, আমার মেয়ে খাবে পনির, মাছ খায় না ও, তো পনির ওর জন্য রান্না হচ্ছে, ছোটো মাছ ওর বাবা খাবে, তো পনির হচ্ছে, আমিও খাবো। তো বাবার জন্য মাছ রান্না করছি, ছোটো মাছ আলু বেগুন দিয়ে আর কি চচ্চড়ি। আর ওইদিকে মুগের ডাল নিরামিষ, আলু পনিরের তরকারি নিরামিষ, আর করলা ভাজা। এই হচ্ছে রান্না। এই দিয়ে আমাদের আজকের দুপুরের হবে খাওয়া দাওয়া। তো দুপুরে খাওয়ার একদম রেডি। এই দেখো আমাদের বাচ্চু। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে।